নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে বেশ কিছুটা পনির এইভাবে করে টুকরো করে নিয়েছি। আমরা অনেকেই বাড়িতে কিন্তু পনির রান্না বান্না করে থাকি, তবে যখন আমরা পনির ভাজি অনেক সময় দেখবেন ভাজতে গিয়ে পনির ভেঙে যায়। তাছাড়াও কখনো সখনো দেখা যায় পনিরটা অনেকটাই শক্ত হয়ে যায়। তো আপনারা যখনই পনির ভাজবেন কিভাবে ভাজবেন যাতে করে পনির ভেঙেও যাবে না, এমনকি শক্তও হয়ে যাবে না। তো আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। ভালো মতো গরম হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে এইভাবে করে লবণটাকে আমি মিশিয়ে নেব আর তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু এখন ভালো মতো গরম হয়ে গেছে। এবার যে পনিরগুলো কেটে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। কিছু সেকেন্ড এইভাবে রাখার পর আমি খুন্তির সাহায্যে একটু উল্টো পাল্টা করে পনিরটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু পনিরটাকে ভেজে নিতে হবে, একদম লোতে বা হাইতে করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন পনিরটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর পনিরটা কিন্তু ভেঙেও যায়নি। তো নামানোর পর আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দেব যে পনিরটা কিন্তু এখনও সফট রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বই। আমরা অনেকে কিন্তু বই পড়তে পছন্দ করি, তবে বইয়ের মধ্যে এমন কিছু ইম্পর্টেন্ট জায়গা থাকে যেগুলো দেখবেন আমরা হাইলাইটার পেন দিয়ে মার্ক করে রাখি, যাতে করে পরবর্তী সময় আমাদের খুঁজে পেতে অসুবিধা না হয়। তবে এমন অনেক সময় হয়ে থাকে যে লাইনের মধ্যে মার্ক করা দরকার সেই লাইনে মার্ক না করে আমরা ভুল লাইনে মার্ক করে দিই। তবে এই মার্কের দাগ কিন্তু আমরা খুব সহজেই মুছতে পারি না, যতই ঘষাঘষি করি না কেন। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা লেবুর টুকরো। এবার এই লেবুটা যদি এইভাবে ঘষে নেন তাহলেই দেখবেন মার্কের যে দাগটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা স্পঞ্জের টুকরো। আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু জিনিসপত্র নিয়ে আসা হয় যার সাথে দেখবেন আমরা এই ধরনের স্পঞ্জ পেয়ে থাকি। তবে আমি সেখান থেকে একটা টুকরো নিয়েছি। এই স্পঞ্জের টুকরোটা আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন সেটাই শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা ডবল টেপের টুকরো। এবার স্পঞ্জের উল্টো সাইডে এইভাবে করে আমি লাগিয়ে দিলাম, কাগজের মতো অংশটাকে তুলে নিচ্ছি। এবার এটাকে আপনারা কি কাজে কিভাবে ব্যবহার করবেন, প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরজা রয়েছে। তবে দরজা যখন আমরা খোলা বন্ধ করি অনেক সময় দেখবেন দরজার পিছনের যে লকটা থাকে সেটা দেওয়ালের সাথে বারবার করে আঘাত লাগার কারণে দেওয়ালের কালারটা উঠে যায়, কখনো সখনো দেওয়াল ফেটেও যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা স্পঞ্জের টুকরো আর তার মধ্যে ডবল টেপ লাগিয়ে নেবেন। আর যে লকটা রয়েছে দরজার পিছনে তার মধ্যে স্পঞ্জটা এইভাবে লাগিয়ে দেবেন। এবার যদি আপনারা দরজা খোলা বন্ধ করেন সেক্ষেত্রে কি হবে, ডাইরেক্ট লকটা দেওয়ালের মধ্যে লাগবে না, স্পঞ্জের মধ্যেই লাগবে। এতে কি হবে, দেওয়ালের কালারটা উঠে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, এমনকি ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা চেন। আমরা অনেকেই কিন্তু সোনার চেন ব্যবহার করে থাকি, তবে এই ধরনের চেন যখন আমরা পরি অনেক সময় দেখবেন চেনের যে হুকটা থাকে সেই হুকের জায়গাটা অনেক সময় খুলে যায়, যার কারণে চেন পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও যখন আমরা কোথাও বাইরে যাই ভিড় জায়গার মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় অনেকেরই কিন্তু গলার চেন চুরি হয়ে যায়। যখনই এই ধরনের চেন পরবেন কিভাবে পরবেন, আমি এখানে নিয়েছি একটা স্যালোটেপের টুকরো। এইভাবে করে চেনের যে হুকের জায়গাটা রয়েছে তার মধ্যে 3 থেকে 4 বার পেঁচিয়ে দেব। এইভাবে যদি স্যালোটেপের সাহায্যে পেঁচিয়ে দেন সেক্ষেত্রে হুকের যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর এই চেন পড়েও যাবে না, আর চুরি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রেসার কুকারে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। বিশেষ করে যখন প্রেসার কুকারে ডাল রান্না করি অনেক সময় দেখবেন জলের পরিমাণটা আমরা কিন্তু ঠিকঠাক করতে পারি না। বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে সেক্ষেত্রে কি হয়, যখনই প্রেসার কুকারে সিটি পড়ে, সিটি দিয়ে দেখবেন অনেকটাই ডাল বেরিয়ে যায়। এর ফলে আমাদের ডালটা তো নষ্ট হয়, প্রেসার কুকারের ঢাকনাটাও অনেকটাই নোংরা হয়ে যায়, যার কারণে আমাদের অনেকটাই ঘষাঘষি করে প্রেসার কুকারটা পরিষ্কার করতে হয়। তো আপনারা যখনই প্রেসার কুকারে ডাল রান্না করবেন কিভাবে রান্না করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে বেশ কিছুটা মুগ ডাল নিয়েছি, আর যেহেতু মুগ ডাল আমি আগেই কিন্তু এটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার প্রেসার কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কিছু সবজিরও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা গাজর আর কিছুটা বরবটি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। অনেকেই আমরা কিন্তু জলের পরিমাণ ঠিকঠাকভাবে বুঝতে পারি না, যার কারণে প্রেসার কুকারের ঢাকনা সিটি দিয়ে অনেকটাই ডাল বেরিয়ে যায়, এমনকি প্রেসার কুকারটা নোংরা হয়ে যায়। তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। এবার যদি আপনারা ঠিকভাবে জলের পরিমাণটা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা একটা ভারী ধরনের বাটি বা কাপ এইভাবে করে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবেন। তারপর এই প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন সিটিও পড়ে গেছে, আর ঢাকনা দিয়ে কিন্তু কোনো ডালও বেরিয়ে যায়নি। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা ডালটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বাঁধাকপি। আমরা যখন বাঁধাকপি কাটি, কেউ ছুরির সাহায্যে কেউ বা বটির সাহায্যে কেটে থাকি। বিশেষ করে যখন নতুন রাঁধুনিরা বাঁধাকপি কাটতে যায়, দেখবেন মিহিকুচি করতে গিয়ে তারা অনেক সময় হাতও কিন্তু কেটে ফেলে। তবে আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই একদম মিহিকুচি করে বাঁধাকপি কেটে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। তো যতটা প্রয়োজন আমার বাঁধাকপি আমি একটা ছুরির সাহায্যে প্রথমে কেটে নিচ্ছি, আপনারা বটির সাহায্যেও কাটতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন দুটো টুকরো আমি নিয়ে নিয়েছি। এবার এটা আপনারা কিভাবে কুচি করবেন, তো তার জন্য নিয়েছি এখানে আমি পিলার। পিলার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো আমরা যদি বাঁধাকপিটাকে এইভাবে করে ধরে পিলারের সাহায্যে এরকম করতে থাকি, তাহলেই দেখবেন বাঁধাকপিটা একদমই মিহি কুচি হয়ে যাবে। আমরা যদি পিলারের সাহায্যে বাঁধাকপিটা কুচি করে নিই, আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা বাঁধাকপিটা কতটা সুন্দর কুচি হয়েছে। আমরা যদি ছুরি বা বটির সাহায্যেও বাঁধাকপিটা কুচি করি না কেন, সেক্ষেত্রে এতটা সুন্দর কিন্তু হবে না। এইভাবে করে বাকি বাঁধাকপিটাও আমি কুচি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো প্রত্যেকেই শাড়ি পরি। তবে শাড়ি পরার পর যখন আমরা শাড়ির কুচি করি, শাড়ির পিন আপ করি, যেটাতে আমরা সেফটি পিনের ব্যবহার করি, তবে সেফটি পিন দিয়ে যখনই আমরা এইভাবে করে শাড়ির মধ্যে আটকাতে যাই, অনেক সময় দেখা যায় সেফটি পিনের মধ্যে শাড়ির সুতোটা এমনভাবে লেগে যায় আমরা কিন্তু কোনোভাবেই খুলতে পারি না। অনেক সময় টানাটানি করলে আমাদের শাড়িটাও কিন্তু ছিঁড়ে যায়। আপনারা সেফটি পিনের ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনাদের সেফটি পিন কোনোভাবেই শাড়ি বা সালোয়ার কামিজের মধ্যে আটকাবে না। আমি এখানে নিয়েছি একটা বিস্কুটের খালি প্যাকেট। একটা কাঁচির সাহায্যে এইভাবে কোনার সাইডে একটা টুকরো করে কেটে নেব। এবার এই প্যাকেটের টুকরোটা আমি কি করব, সেফটি পিনের মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। এবার যদি আপনারা এই সেফটি পিনটা শাড়ির কুচিতে হোক কি শাড়ির পিনাপে বা অন্যান্য কোনো জামা কাপড় পরার সময় আটকান, সেক্ষেত্রে কি হবে, প্লাস্টিকের মধ্যেই কিন্তু আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু আমাদের সেফটি পিন শাড়ি বা সালোয়ার কামিজের মধ্যে আটকে যাবে না, যার কারণে আমাদের শাড়ি বা সালোয়ার কামিজ ছিঁড়বে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি মেকআপ করে থাকি, তবে যখন আমরা কোথাও বাইরে যাই মেকআপ করে, তারপর বাড়ি ফিরে আসার পর আমরা মেকআপটাকে প্রত্যেকেই কিন্তু রিমুভ করি। তো মেকআপ রিমুভ করার জন্য অনেকেই আমরা রিমুভারের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় রিমুভারটা শেষ হয়ে গেছে, নেই। তাছাড়াও রিমুভারের দামও কিন্তু বেশ অনেকটাই। তো আপনাদের কাছে যদি রিমুভার না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে মেকআপটা রিমুভ করবেন। আমি এখানে নিয়েছি নারকেল তেল।
দু ফোঁটা মতো নারকেল তেল আমি দিয়ে দিয়েছি। তারপর এইভাবে করে আঙুলের সাহায্যে ঘষে নিচ্ছি। এইভাবে যদি ঘষে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের মেকআপ রিমুভ হয়ে যাবে। এবার একটা কাপড়ের টুকরো দিয়ে আমি এটাকে পুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে, আপনাদের সামনেই আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। মেকআপ রিমুভার না থাকলে আপনারা কিন্তু এইভাবে করে নারকেল তেলের সাহায্যে মেকআপ রিমুভ করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বটি। বটি দিয়ে আমরা কিন্তু অনেকেই সবজিপাতি কেটে থাকি, তবে সবজি কাটার ফলে অনেক সময় দেখবেন সবজির রসকস বটির মধ্যে লেগে যায়, যার কারণে বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়। এর ফলে দেখা যায় বটির ধারটা অনেকটাই কমে যায়। তখন আমরা বাজারে নিয়ে গিয়ে বটির ধার কিন্তু করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়। তো আপনারা কিভাবে ক্লিপের সাহায্যে বটির ধার করে নেবেন? তো আমি এখানে নিয়েছি দুটো ডবল টেপের টুকরো। এই যে ক্লিপটা রয়েছে তার ভেতরে আমি এইভাবে করে ডবল সাইজের টেপটাকে লাগিয়ে দিচ্ছি। দুটো সাইডেই কিন্তু এইভাবে চেপে লাগিয়ে নিতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি সিরিজ কাগজ বা সিরিজ পেপার, যেটাই বলেন না কেন, যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এবার কাঁচির সাহায্যে আমি দুটো টুকরো করে নিচ্ছি। এবার ক্লিপের মধ্যে যে টেপগুলো লাগিয়ে রেখেছি সেখান থেকে কাগজের মতো অংশগুলো প্রথমে তুলে নেব, তারপর এই সিরিজ পেপারের টুকরোগুলো এখানে আটকে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ক্লিপের দুটো সাইডেই কিন্তু এইভাবে করে আমি সিরিজ পেপারটাকে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। এবার বটির মধ্যে ক্লিপটাকে এইভাবে দেওয়ার পর আপনারা যদি এইভাবে করে ঘষতে থাকেন তাহলেই দেখবেন বটির মধ্যে যে জং বা মরচে পড়ে যায় সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। আমরা এখানে ক্লিপের ব্যবহার এই কারণেই করছি যাতে করে আমাদের সিরিজ পেপারটা হাতের মধ্যে লেগে না যায় বা বটিটা কোনোভাবে লেগে হাত কেটে না যায়। ঘষে নেওয়ার পর আমি জল দিয়ে বটিটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি একটা ক্লিপের সাহায্যে এভাবে করে ধার করে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু বাইরে আর ধার করানোর প্রয়োজন হবে না। শুধু যে বটি ধার করতে পারবেন তা কিন্তু নয়, আপনারা চাকু, ছুরি, কাঁচি সব ধরনের জিনিস কিন্তু ক্লিপের সাহায্যে ধার করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা ধার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পুরনো ছাতা। আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু ছাতা থাকে যেগুলো দেখবেন শিকগুলো ভেঙে যায়, আবার অনেক সময় ছাতার যে কাপড়টা থাকে সেটাও কিন্তু ফেটে যায়। তাছাড়াও জং বা মরচে পড়ে গেলে শিকের মধ্যে তখন অনেকটাই সমস্যা হয়, ছাতাটা খোলা বন্ধ করা যায় না। তখন জোর করে যদি আমরা ছাতাটা খুলতে যাই অনেক সময় ছাতার শিকগুলো বেঁকে যায়। তো আপনাদের যদি পুরনো হয়ে যাওয়া ছাতা থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি ছাতাটাকে প্রথমে খুলে নেব, তারপর এইভাবে করে হ্যাং করে দেব। তো দেখতেই পাচ্ছেন ছাতাটা কিন্তু এইভাবে খুলে নিয়েছি, আর ছাতাটার যে শিকগুলো রয়েছে আমার কিন্তু বেঁকে গেছে। এই ছাতা কিন্তু আমি ব্যবহার করি না। তো এটাকে কি কাজে ব্যবহার করবেন ফেলে না দিয়ে?
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বর্ষার সময় জামা কাপড় শোকাতে অনেকটাই সমস্যা হয়। তো যখনই জামা কাপড়ের মধ্যে জলটা একটু ঝরে যাবে তখন আপনারা আপনাদের রুমের মধ্যে এইভাবে ছাতাটাকে খুলে হ্যাং করে দেবেন। তারপর জামা কাপড়গুলো এইভাবে যদি ছাতাটাকে উল্টো করে দিয়ে রাখেন, দেখবেন একটা ছাতার মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো জামা কাপড় এইভাবে মেলতে পারবেন। আর পাখার তলায় যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু শুকিয়ে যাবে। তবে শুধু যে এইভাবে বাচ্চাদেরই জামা কাপড় মেলতে পারবেন তা কিন্তু নয়, বড়দের যে হালকা পাতলা জামা কাপড়গুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু আপনারা খুব সহজেই শুকিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু কখনোই ভেঙে যাওয়া ছাতা ফেলে না দিয়ে রেখে দেবেন এই ছোট ছোট কাজে ব্যবহার করার জন্য। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।